নওগাঁর বদলগাছীতে মাদক বিরোধী অভিযান চালিয়ে থানা পুলিশ নয়শো পিস এ্যাম্পুলসহ রবিউল ইসলাম নামে এক যুবককে আটক করেছে। নওগাঁর বদলগাছী থেকে খালেদ হোসেন মিলুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। উদ্ধার অ্যাম্পুলগুলো আমদানি নিষিদ্ধ বুফারপেইন এবং নেশাজাতীয় ইঞ্জেকশন, যা নেশাজাতীয় ইঞ্জেকশন হিসেবে ব্যবহৃত হয়। শাক দিয়ে মাছ ঢাকা নয়, বরং সদ্য শাক দিয়ে ঢেকে রেখেছেন নিষিদ্ধ অ্যাম্পুল, আর তাতেও শেষ রক্ষা পেল না মাদক কারবারি রবিউল। পুলিশের হাতে ঠিকই ধরা খেলেন মাদক ব্যবসায়ী রবিউল। সোমবার ছাব্বিশ মে সকাল সাড়ে দশটায় বদলগাছির চার মাথা মোড় বাসস্ট্যান্ড এলাকা থেকে তাকে আটক করা হয়। আটককৃত রবিউল ইসলাম দিনাজপুর জেলার বিরামপুর থানার কাটলা গ্রামের খাইরুল ইসলামের ছেলে। থানা পুলিশ জানায়, জয়পুরহাট থেকে নওগাঁগামী বাসে মাদক আসছে এমন সংবাদের ভিত্তিতে সোমবার সকাল সাড়ে দশটায় বদলগাছির চারমাথা মোড়ে মাদক বিরোধী অভিযান পরিচালনা করে। ওই বাসে থাকা সন্দেহভাজন রবিউল ইসলামকে তল্লাশি করা হয়। এ সময় তার কাছ থেকে কালো পলিথিনে মোড়ানো অবস্থায় নয়শো পিস নিষিদ্ধ বুফারপেইন অ্যাম্পুল উদ্ধার করা হয়। অভিযানটি পরিচালনা করেন থানার ওসি সাইফুল ইসলামের নেতৃত্বে S I Ziaur Rahman, A S I Azizul সহ সঙ্গীয় ফোর্স। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আনিসুর রহমান বলেন, গোপন সংবাদের ভিত্তিতে জয়পুরহাট থেকে নওগাঁগামী বাসে অভিযান চালানো হয়। অভিযানে কলমি শাকের নিচ থেকে কালো পলিথিনে মোড়ানো নয়শো পিস নিষিদ্ধ অ্যাম্পুল উদ্ধারসহ রবিউল ইসলামকে আটক করা হয়। এ ব্যাপারে মামলা প্রক্রিয়াধীন রয়েছে। আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হবে।